দুর্গাপুজো, গণেশ পুজোর যে নতুন নতুন যে আমরা আইটেম বানিয়েছি সেই সব আইটেম আপনাকে দেখিয়ে দেবো আপনাকে।
হুম হুম।
অনেক রকম যেমন নেটের আইটেম আছে, এবার আছে আপনার লোহা স্ট্রাকচারের উপরে, লোহা স্ট্রাকচারের উপরে গেট, লোহা স্ট্রাকচারের উপরে আপনার সাইডার পড়বে, ঠিক আছে। এইসব আইটেম আপনাকে আমি দেখিয়ে দেবো। নমস্কার, আমি সরকার ইলেকট্রিকের তরফ থেকে বলছি। এইসব আইটেম যে আছে, এবার দেখুন আমাদের সার্কিট, কত রকম সার্কিট আপনি আমাকে পাবেন আমাকে দেখুন, কত ধরনের সার্কিট আপনি আমাকে পাচ্ছেন ভালো করে দেখুন, ঠিক আছে। প্লাস এরপরে আপনি দেখতে পারবেন, আপনি দেখুন এসএমডি দেখুন, খালি এসএমডি দেখুন কত রকম কোয়ালিটির আর কত রকম কোম্পানির এসএমডি আমরা রেখেছি। এই পুজোর বাজারে এসএমডির এখন বড় বাজার, ঠিক আছে। সরকার ইলেকট্রিক আরো আইটেম আছে, যেমন পিক্সেল বোর্ড আছে, সে এরকম আইটেম আছে। আর দেখুন আইটেম দেখে দিচ্ছি, নাম বলতে বলতে অনেক সময় লেগে যাবে, এ দেখে নিন। এবার দেখুন আমাদের এই যে বোর্ড, এই যে pixel board, LED board, circuit LED board, এইসব বোর্ড যে আমাদের বানানো হয়, এই বোর্ডগুলি দেখুন দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখুন, এই বোর্ড আপনি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এর ম্যানুফ্যাকচার হচ্ছে আমরা সরকার ইলেকট্রিক্যাল এর ম্যানুফ্যাকচারার। এই দেখুন আমাদের বোর্ড দেখাচ্ছি, এই বোর্ড আমাদের সব জায়গাতে ভারতবর্ষ সব কোনো কোনো আমরা মাল পাঠাই। সরকার ইলেকট্রিকের তরফ থেকে আপনাদের সকলকে আমি একটা ছোট্ট অভিনন্দন জানাই।
আপনার এই ভিডিও দেখে আমাদের কোনো দর্শক বন্ধু যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তো তাদের জন্য আপনাদের মিনিমাম প্যাকেজ কি রয়েছে?
আমাদের প্যাকেজ আছে, নিম্নতম প্যাকেজ হচ্ছে 30,000 টাকা, তারপরে প্যাকেজ আছে 50,000 টাকা।
আচ্ছা, এই যে 30,000 টাকার প্যাকেজ, এর মধ্যে কি কি থাকবে?
এর মধ্যে 30,000 টাকার প্যাকেজের মধ্যে থাকবে একটা এরকম 5 পাটের গেট, এ ধরনের 5 পাটের গেট দেখে নিন।
হুম।
আর যে কোনো ডিজাইন আপনি পছন্দ করবে যে কাস্টমার, সেই ডিজাইনই পেয়ে যাবে।
ওকে।
আরও ডিজাইন দেখাচ্ছি, এরকম আমাদের আছে 120টা ডিজাইন আছে।
এই 30,000-এর মধ্যেই?
এই 30,000-এর মধ্যে 120টা ডিজাইনের গেট আছে।
আচ্ছা আচ্ছা।
এই গেটের মধ্যে এক পাটে একটা 5 পাটের গেট পাবে।
ওকে।
এই 50টা আপনার পাবে এসএমডি, পিওর কপারে এসএমডি পাবে 50খানা।
আচ্ছা।
তার সঙ্গে পাবে এই যে দেখুন 150 ওয়ার্ডের, 150 ওয়ার্ডের একটা পাবে 5খানা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তার সঙ্গে দেবো আপনার এই 50টা এসএমডি চালাবার জন্য এই একটা এসএমপিএস, আর এখান থেকে আপনার রানিং করার জন্য এই আপনার সার্কিট।
ওকে।
এটা হচ্ছে আমার 30,000 টাকার প্যাকেজ।
আর 50,000-এর মধ্যে?
50,000 প্যাকেজের মধ্যে এই 5 পাটের গেট, 5 পাটের গেট একখানা, যে কোনো কালার, যে কোনো আপনার ডিজাইন নিতে পারেন।
হুম।
আর এই 8-2 হবে 6খানা, এই 8 ফুট বাই 2 ফুট।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, এই যে জিনিসগুলো দেখাচ্ছেন, এগুলো সাইড, রাস্তার সাইডে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাইডে, হ্যাঁ রাস্তার সাইডে লাগাবে, সাইডার বলে এগুলিকে, রাস্তার সাইডে।
আচ্ছা
এটা পাবে আপনার যে কোনো ডিজাইন নিতে পারেন 6খানা।
আচ্ছা
এখানে বহু ডিজাইন আছে, এরও মোটামুটি 400 450 ডিজাইন আছে, বুঝেছেন।
আচ্ছা।
এর যে কোনো ডিজাইন নিতে পারে।
ও
এটা 6টা পাবে 8-2।
আচ্ছা।
তারপরে পাবে এসএমডি পাবে আপনার 50টা।
হুম
এর সঙ্গে এসএমডির সঙ্গে এসএমডি জ্বালানোর জন্য একটা এসএমপিএস, এসএমডিটাকে রানিং করার জন্য একটা আপনার সার্কিট, আর এই 5খানা পেয়ে যাবে আপনার ভেপার লাইট, আর 5খানা পাবে আপনার আমাদের পার লাইট।
হুম হুম। হুম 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 হুম।
এই 5খানা পাবে, এই পার লাইট পাবে 5খানা। এটা হচ্ছে আমাদের 50,000 টাকার প্যাকেজ।
এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবে তারা আপনার থেকে মাল নেবার পরে যদি কোনো ফল্ট বেরোয় তো সেক্ষেত্রে কি রিটার্নের ব্যবস্থা রয়েছে?
অবশ্যই রয়েছে। যদি কারোর মাল যদি খারাপ হয়, মাল সঙ্গে সঙ্গে নিয়ে আসবে, তাহলে আমরা এক্সচেঞ্জ করে মাল দিয়ে দেবো। আর যে মাল আপনার রিপেয়ারিং করা আছে, যে হয়তো কিছু করতে গিয়ে কোনো প্রবলেম হয়ে গেছে, সেটা আমরা ঠিক করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফ্রিতে করবেন?
হ্যাঁ, ফ্রিতে, অল টোটালি ফ্রি।
আচ্ছা, আর একটা প্রশ্ন, ধরুন কোনো ফ্রেশ দর্শক বন্ধু আমাদের আপনার সঙ্গে বিজনেস করতে চায়, তো সে ইলেকট্রিকের ব্যাপারে সেরকম কিছু জানে না, তো সেক্ষেত্রে আপনাদের থেকে কি সঠিক গাইড আশা করতে পারে?
এরকম আমরা সামনে বছরে আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম, আমাদের 150 লোককে ফ্রেশারকে আমি ব্যবসা নামিয়েছি, 150 লোক। আর তারা নিশ্চয়ই জানে, তারা আজকে আজকে অনেক দেড় বছর এক বছরের মধ্যে তাদের অনেক ডেভেলপড হয়েছে।
ওয়াও। হুম।
এবং যদি নতুন কোনো লোক আসে, তাদেরকে পুরো ব্যাপারটা জ্বালানো থেকে শুরু করে পুরো কাজ আমরা শিখিয়ে দেবো, যেন তাকে যেন কোনো প্রবলেম না হয় বা কারোর উপর যেন নির্ভর করতে না হয়।
আমরা অনেকে ইলেকট্রিকের এই সমস্ত জিনিস আপনার এই প্রোডাক্টগুলো আমরা মনে করি সিজনাল ব্যবসা। আপনি কি এটা মনে করেন সিজনাল, নাকি এখন সারা বছরই মানুষ?
না না, এখন সারা বছরই চলে। এই তো দুর্গা পুজো আছে, বিয়ে বাড়ি আছে, অনেক, এটা এখন সারা বছরের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে এইরকম এই ব্যবসা মানে করলে কাউকে বসে থাকতে হবে না বছর।
হ্যাঁ, না না না, এই ব্যবসা করলে এখন আর মানে আজকের দিনে কাউকে বসে থাকতে হয় না। এই ব্যবসা এখন প্রত্যেক দিন একটা আমাদের 12 মাসে 13টা পার্বণ তো লেগেই রয়েছে।
আচ্ছা
আমাদের থেকে এই প্রোডাক্ট কিনে নেয়, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার, আমাদের থেকে এই প্রোডাক্ট কিনে নিয়ে তারা ভাড়া খাটায়।
আচ্ছা। হুম হুম। তাহলে এবার আসুন আমরা দেখে নিই আপনার কাছে কি কি প্রোডাক্ট রয়েছে।
আপনাকে প্রথমে আমি দেখাই যে আমাদের ম্যানুফ্যাকচারিং কি কি হচ্ছে। এই যে আমাদের আছে, এই যে বোর্ড, এটা 8-2 সাইজের বোর্ড আছে।
হুম। আচ্ছা
এই 8-2 সাইজের বোর্ড আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, এই সব ডিজাইন, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাবেন 8-4 বোর্ড।
আচ্ছা, এখানে দাদা আর একটা প্রশ্ন আমার রয়েছে। এই যে বোর্ড আপনারা এগুলো দেখাচ্ছেন, কোনো কাস্টমার যদি এসে তার নিজের পছন্দ মতো বোর্ড কিনতে চায় তো সেক্ষেত্রে কি আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন তার পছন্দের ডিজাইন?
হ্যাঁ, তা অবশ্যই, যে এখানে এই বোর্ডটা রাখাই আছে না, ক্যাটলগ রাখা হয়েছে এই জন্য, যে যার যেরকম পছন্দ হবে।
না না, আমি সেটা বলছি না, আমি বলছি তার নিজের যদি কোনো পছন্দের থাকে সেক্ষেত্রে যদি সে বলে যে আমাকে ওইটা করে দিতে হবে, এইগুলো ছাড়া যেরকম কাস্টমার চাইবে সেরকমই আপনি বানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেবো, হ্যাঁ বানিয়ে দেবো, যেরকম কাস্টমার চাইবে সেরকম বানিয়ে দেবো,
যে আপনাদের এখানে এখান থেকেই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
এরকম কোনো ব্যাপার নেই। তার গায়ে যদি কোনো ডিজাইন থাকে, কোনো ছবি থাকে, সেই ছবির মালামাল দিলে আমরা বানিয়ে দেবো।
হুম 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 হুম। ওকে ওকে, ঠিক আছে, নেক্সট দেখেন।
নেক্সট দেখুন, আমাদের এইসব ডিজাইনগুলি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
এরপর আপনি এগুলো 8-4-এর সাইজ আছে,
আচ্ছা দাদা, এই আগে যেগুলো দেখালেন এগুলোর রেট যদি একটু বলেন।
এগুলি রেট পড়ে যাবে আপনার, আমাদের রেডি আছে। এখন 8-4-এর যদি মাল নেন তাহলে আমাদের 3200 টাকা থেকে 4500 টাকা রেট আছে।
হুম। আচ্ছা
স্টার্টিং হচ্ছে 3200 টাকা।
আচ্ছা।
আর ওপর যদি ভালো কোয়ালিটি বা আরো ভালো ভালো হয়, এটা হচ্ছে কম ল্যাম্প কম বেশির ব্যাপার আছে।
হুম। আচ্ছা।
যতটা কম ল্যাম্প হবে দাম কম, যত ল্যাম্প কম বেশি হবে তার দাম বেশি।
আমাদের কাছে এটা পাবেন 3200 টাকা থেকে 4200 টাকা অবধি মাল আমাদের 8-4-এ মাল রেডি হয়।
আচ্ছা
আর 2-8-এর যে মাল আছে ওটা 1800 টাকা থেকে 2600 টাকা অবধি হয়, সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে 8-4 আছে সাইজ, একটা 2-8 আছে, একটা 8-3 আছে।
হুম হুম। আচ্ছা
এই সাইজের রেটগুলি পড়বে এইভাবে রেট পড়বে। 1800 টাকাতে শুরু হবে 2-8, একদম 1800, তারপরে 2000, তারপরে 2200, তারপর 2400, তারপর 2600।
আচ্ছা। যার যেরকম হাইট হবে সেরকম অনুসারেই রেট বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম রেট বাড়বে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। ওকে।
5 পার্ট 10 পার্ট গেট দেখিয়ে দিচ্ছি, দেখুন 5 পার্ট গেট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম থেকে শুরু আছে?
এটা হবে আপনার 18,000 টাকা থেকে শুরু।
আচ্ছা
5 পার্ট 18,000 থেকে 24,000 টাকা, 18,000, 20,000, 22,000, 24,000। এর অনেক ধরনের ডিজাইন আছে। এরপর আপনি চলে যান 10 পার্টের গেট।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি চলে যাবেন 10 পার্টের গেট দেখে 4-4 আছে, 4 ফুট বাই 4 ফুটের আছে, ঠিক আছে।
হুম হুম
এরপরে আপনি আপনার 10 পার্টের গেট দেখাচ্ছি, এল লোড দেখাচ্ছি, দেখে নিতে পারেন।
হুম হুম হুম
এই যে এল লোড আছে, এই যে এল লোড আছে, এল লোড পেয়ে যাবেন। নানা ধরনের এল লোড পাবেন আপনি আমার কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম।
নানা ধরনের এল লোড আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরো ক্যাটলগ আছে আমাদের, আপনাদের দেখাচ্ছি, আরো ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি। 10 পাটের গেটে ক্যাটলগ দেখাচ্ছি, দেখে নিন। নতুন ডিজাইন, এবার 2025-এর নতুন নিউ ডিজাইন আপনাকে দেখাচ্ছি, যেগুলি আপনার 10 পাটের গেট।
মানে মানে এগুলো আসতে চলেছেন, আসতে চলেছে এগুলো।
এইগুলি এবার হ্যাঁ, এবার এগুলি একটু চলবে,
আচ্ছা, এবারে ট্রেন্ডিং এইগুলো।
এবার ট্রেন্ডিং হচ্ছে এগুলি। 2025-এর ক্যাটলগ, 2025-এ এই মালগুলি পাবেন। এগুলি 10 পাটের গেট, এগুলি সব 10 পাটের গেট হবে।
আচ্ছা আচ্ছা
আরো নতুন নতুন ডিজাইন আছে, আরো নতুন ক্যাটলগ আছে। এই দেখেন, এগুলো হচ্ছে 5 পাটের গেট, বুঝেছেন তো।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আপনি পেয়ে যাবেন আপনার যেরকম এল লোড আপনাকে বললাম, এবছরে খুব সুন্দর সুন্দর এল লোড এবার বানিয়েছি আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হচ্ছে 12 ফুটের রোড, এগুলো রোড সাইড, 12 ফুটের রোড সাইড, ঠিক আছে।
আচ্ছা, রোড সাইড। আচ্ছা।
এবার আপনি চলে আসবেন, এগুলো আছে, কেউ যদি আলাদা টপ নিতে চায় টপ পাবে আলাদা করে, ঠিক আছে।
হুম হুম।
8-2, 8-4, 8-3, এসব সব টপ আছে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এবার চলে আসবেন এল রোড, এ হচ্ছে এল রোড।
হুম হুম
এল রোড বিভিন্ন ধরনের এল রোড আছে, বিভিন্ন ধরনের এল রোড পাবেন আপনি আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা।
তারপরে আপনি আরো লেটেস্ট কিছু আপনাকে বলি আমি, যেগুলি আমাদের এবারে আপনাকে দেখাচ্ছি ড্রপ লাইট। এই ড্রপ লাইটটা এবারে পুজোয় ড্রপ লাইটটা খুব 2 বছর ধরে চলছে, এবছর বেশি চলবে। এই ড্রপ লাইট পেয়ে যাবেন। এই ড্রপ লাইটের দাম হচ্ছে আমাদের কাছে পাবেন আপনি, এই যে ড্রপ লাইট দেখতে পাচ্ছেন, এই যে ড্রপ লাইট, এই ড্রপ লাইটটা পাবেন, এই ড্রপ লাইটটা চলছে, এই ড্রপ লাইটটা পাবেন আপনি আমাদের কাছ থেকে 145 টাকা হোলসেল রেট, পেটি রেট বলছি 145 টাকা।
ওকে। হুম হুম। হোলসেল রেট, তাই তো?
এবার আপনি চলে আসুন, আপনাকে দেখাচ্ছি আমি রোপ লাইট পেয়ে যাবেন অল কালার, সব কালারের রোপ লাইট পেয়ে যাবেন আপনি। এই দেখুন রোপ লাইট এটা,
আচ্ছা, এটা যে কোনো কালার চাইলে পেয়ে যাবো।
ঠিক আছে, অল কালার পাবেন, সব কালারের মধ্যে আপনার রোপ লাইট পাবেন।
এটা কি প্রাইস বললেন?
এটা পাবেন আপনি 590 টাকা। এটা কালার অনুযায়ী দাম আছে।
590 টাকা। আচ্ছা, এটা কত মিটার যদি একটু বলেন?
এটা 35 মিটার, এটা 35 মিটার না, হ্যাঁ এর থেকেও লং হয়, 50 মিটার হবে, 100 মিটার হবে, সব হয়, প্রচুর লং হয়ে যাবে, ঠিক আছে।
35 মিটার। আচ্ছা, এর থেকেও কি লং হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
সার্কিট দেখালাম আপনাকে আমি। এই যে আমাদের ধরুন যে বোর্ড যে বানানো হয়, বোর্ড বানানোর সব র মেটেরিয়াল পাবেন।
হুম হুম
এবং দেখুন এই যে এটা হচ্ছে ভিনাইল, এই ভিনাইলটা পাবেন।
আচ্ছা
এই ভিনাইলটা আমাদের কাছ থেকে পাবেন যদি কোনো কাস্টমার হোলসেল রেটে নেয়। বোর্ডের র মেটেরিয়াল যদি ভিনাইল ছাড়া, এখন প্রিন্টিং এর যুগ, এই প্রিন্টিং এটা পাবেন, ঠিক আছে। এই মালগুলি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 10.5 টাকা স্কোয়ার ফিট, 11.5 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এগুলি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এগুলি দিয়ে আপনি পিক্সেল বানাতে পারেন, পিক্সেল বোর্ড বানাতে পারেন, এসএমডি বোর্ড বানাতে পারেন, এলইডি বোর্ড বানাতে পারেন।
আচ্ছা
যত রকম র মেটেরিয়াল আমাদের যেমন সিট পেয়ে যাবেন, আপনার এলইডি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সিট যেটা বলছেন ওটা কি স্কোয়ার ফুট হিসাবে কিরকম দাম পড়ে?
র মেটেরিয়াল ওটা রোল হিসাবে দাম হয়, ওটা রোল হিসাবে দাম হয়।
আচ্ছা,
একটা রোলের দাম হচ্ছে আপনার 4600 টাকা।
এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা কি?
আচ্ছা, এই জিনিসটা হচ্ছে এই যে দেখালাম আপনাকে দেখালাম ভিনাইলটা।
আচ্ছা
এই ভিনাইলটা এই পিভিসির মধ্যে, এই পিভিসির মধ্যে দেখুন, এই পিভিসির মধ্যে ব্ল্যাক পিভিসি প্লাস্টিকের এটা, ঠিক আছে।
আচ্ছা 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 হুম হুম
এটা জলে পড়লে কিছু হবে না, এই জন্য ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা
আর এটা যে আছে, এটার মধ্যে ভিনাইলটা আমরা পেস্টিং করি। এই যে ভিনাইলটা দেখুন, এই পেস্টিং হয়ে আছে।
হুম হুম
দেখুন একটা রাধাকৃষ্ণ দেখাচ্ছি, আপনি দেখুন ভালো করে, দাঁড়ান দেখি। এই দেখুন রাধাকৃষ্ণ, এই যে রাধাকৃষ্ণটা ভিনাইল, এই ভিনাইলে আমরা এটা পেস্টিং করিয়ে এর মধ্যে আমরা লাইট লাগাবো, এবার লাইট লাগাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা পরে এটার মূর্তি হয়, ভগবানের মূর্তি দেখা যায় এটাতে।
এই যে বোর্ড, ওটা পেস্টিং করার পর কি দাম আসে?
পেস্টিংটা করার দামে এটা দাম পড়ে যাবে আপনার 950 টাকা। 8-4-এর দাম পড়বে 950 টাকা।
950।
হ্যাঁ, দুর্গাপুজো, গণেশ পুজোর যে নতুন নতুন যে আমরা আইটেম বানিয়েছি, সেই সব আইটেম আপনাকে আপনি আরো টিভিতে আপনাদের দেখাতে পারবো, দেখিয়ে দেবো আপনাকে।
হুম হুম
অনেক রকম যেমন নেটের আইটেম আছে। এবার আছে আপনার লোহা স্ট্রাকচারের উপরে, লোহা স্ট্রাকচারের উপরে গেট, লোহা স্ট্রাকচারের উপরে আপনার পড়বে আপনার সাইডার পড়বে, ঠিক আছে। এইসব আইটেম আপনাকে আমি দেখিয়ে দেবো, এগুলি কাস্টমারকে দেখাবেন নিশ্চয়ই আপনারা। আরও যে আইটেম আছে, আরও অনেক আইটেম আছে, যদি কাস্টমার কোনো আসে তাহলে আমাদের গোডাউনে বা দোকানে নিয়ে আমরা তাদেরকে সব দেখাতে পারি।
পিক্সেল আলোগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের হোলসেল রেট কি আছে?
এটা হোলসেল পড়বে 195 টাকা, 195 স্টার্টিং আছে, 195 280 টাকা অব্দি মালটা আছে আমাদের কাছে।
আচ্ছা
এরও অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এইটা দেখছেন, এটা 12 ভোল্ট, এটা পড়বে 38 টাকা থেকে শুরু আছে, 65 টাকা অবধি।
আচ্ছা আচ্ছা
38 টাকাতে 35 টাকা দিয়ে মালটা রেডি আছে, ঠিক আছে।
হুম হুম
আরও আছে আমাদের যেমন টিউবলাইট আছে, আপনি টিউবলাইট পেয়ে যাবেন আমাদের কাছে 12 ভোল্টের।
হুম
আপনি এই যে আপনার 22 ভোল্টের আপনি পার লাইট পেয়ে যাবেন, আপনি ইয়ে পাবেন, আপনার স্পট লাইট পাবেন এগুলি, ঠিক আছে।
আচ্ছা হুম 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 হুম
এগুলি তো আপনার আছে এলইডির মধ্যে, সব তো মাল আপনার দেখেছেনই, আপনি সব মাল এখানে তুলেছেন, এগুলি সব এলইডির মধ্যে। ফ্লাওয়ারের মধ্যে অনেক মাল আছে, ফুলের মধ্যে সেসব পেয়ে যাবেন। এর মধ্যে সব লাইটের কাজ হবে, এইসব আইটেমের মধ্যে সব লাইটের কাজ হবে, সব লাইট জ্বলবে ফ্লাওয়ারের মধ্যে।
হুম।
আরো অনেক সব বিভিন্ন ধরনের আমাদের এর আইটেম আছে, ঠিক আছে।
একজন ফ্রেশ দর্শক হিসাবে বা যিনি প্রথম ব্যবসা করতে যাচ্ছেন, তিনি লাইট মার্কেট বলতে এজরা স্ট্রিট বা চাঁদনি চককেই বোঝায় কলকাতার। তো সেক্ষেত্রে চন্দননগর সম্পর্কে আপনি কি বলবেন?
চন্দননগর হচ্ছে লাইটের জগতের একটা জন্মস্থান, এখানে লাইটকে জন্ম দেওয়া হয় চন্দননগরে।
হুম হুম
চন্দননগরে যে লাইট, এই লাইট আপনার আমার মনে হয় না কোনো মার্কেটে তৈরি হয়। এই লাইট তৈরি হয় চন্দননগরে, এটা আমরাই তৈরি করি। এবং আমরাই যদি কেউ যদি বেচে, এদেশে কারো দোকান থাকে, তাকে আমরাই সাপ্লাই করি বানিয়ে, তারা বেচে। তো এইটা জন্মটা, এই যে আমাদের এলইডি বোর্ড, পিক্সেল বোর্ড আর এই যে সার্কিট, এই জন্মদাতা হচ্ছে চন্দননগর।
হুম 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 আমাদের কিছু দর্শক বন্ধু রয়েছেন বাংলাদেশ বা বিদেশ থেকে, তো সেক্ষেত্রে তারা যদি অর্ডার করে তো সেক্ষেত্রে তাদের মাল পাঠাবার জন্য কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, তাদের জন্য মাল আমরা পাঠাই তো। আর যেরকম আমরা লন্ডনে মাল পাঠিয়েছি, আমেরিকায় মাল পাঠিয়েছি, বাংলাদেশে মাল পাঠিয়েছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তার আমাদের যে এবার গত বছর দুর্গাপুজোয় কাজ করেছিলাম, আমরা লন্ডনে মাল পাঠিয়েছিলাম, কাজ করিনি, মাল পাঠিয়েছিলাম।
আচ্ছা।
প্রত্যেক কটা পত্রিকায় সে বছর আমাদের নাম এসেছিল সরকার ইলেকট্রিক্যালস।
আচ্ছা, এক্সপোর্টের সুবিধাও রয়েছে?
আমরা বিদেশেও মাল পাঠাই। হ্যাঁ, সব রকম সুবিধা আছে।
ওকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম সরকার ইলেকট্রিক্যালস।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার হুগলি ডিস্ট্রিক্টে চন্দননগর। চন্দননগর স্টেশন থেকে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে বাগবাজার কালীবাড়ি। বাগবাজার কালীবাড়ি থেকে ইন্টার আপনি ঢুকবেন মার্কেটে, ইলেকট্রিক মার্কেট, ফার্স্ট দোকান আমার সরকার ইলেকট্রিক্যালস। শিয়ালদা থেকে যদি কেউ আসেন তাহলে আপনাকে নামতে হবে হচ্ছে শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশন গঙ্গা পার হবেন, গঙ্গা পার হয়েই বলবেন বাগবাজার সরকার ইলেকট্রিক্যালস যাবো, ও আপনার কোনো রিস্কওয়ালা নিয়ে আসবে। যদি প্রয়োজন আমার ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের নাম্বার হচ্ছে 9123382843।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, নমস্কার।